ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে যাবে, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছন থেকে গিয়ে ডান হাতটা ধরে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দাঁড়াইলেন, জিজ্ঞাসা করলেন, ও খাদিজা, কি হয়েছে, তুমি আমার হাত ধরেছো কেন? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখ দিয়ে শুধু পানি পড়ে, কোনো কথা বলতে পারে না। দ্বিতীয়বার আবারও জিজ্ঞাসা করেছে, ও খাদিজা, কি হয়েছে, তুমি কান্দো কেন? খাদিজা আরো বেশি কান্না আসে। আমাদের যখন কারোর কোনো কান্না আসে, যখন কোনো দুঃখে পড়ে যায়, যখন কেউ এসে জিজ্ঞাসা করে, কান্নাটা আরো কেমন যেন বেড়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো ফুফিয়ে ফুফিয়ে বেশি বেশি করে কান্না শুরু করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, খাদিজা, কি হয়েছে, কান্না করো না, আমাকে বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে দুইটা জিনিস চাইব, এই দুইটা জিনিস আপনি আমাকে দিবেননি? বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতভম্ব হয়ে গেলেন। যেই খাদিজা তার গোটা জীবনে আমার কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই, আজকে ওই খাদিজা আমার কাছে কি জন্য চাইয়ে বসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কিত হয়ে গেলেন। আস্তে আস্তে স্বরটা একটু নামিয়ে বললেন, ও খাদিজা, কি চাইবা তুমি আমার কাছে? আমার কাছে দেওয়ার মতন তো তেমন কোনো কিছু নাই, তারপরে বলো, আমি চেষ্টা করব, কি চাও তুমি? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু মুখের দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে প্রথম যেটা চাই সেটা হচ্ছে আপনার গার চাদরটি আমাকে দিবেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শুনে বললেন, ও খাদিজা, তুমি আমার চাদর দিয়ে কি করবে? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফুফিয়ে ফুফিয়ে কান্দে আর বলে, ওগো নবীজি, আমি যেদিন মরে যাব, এই দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে যেদিন চলে যাব, ওই দিন আপনার এই চাদর মুবারক দিয়ে আমাকে একটু জড়িয়ে দিয়ে।
কারণ ওই কবরে যারা জাহান্নামের ফেরেশতা আসবে তারা আপনার চাদর মুবারককে চিনে, আপনার চাদর মুবারক দেখে আমাকে তারা আর কোনো কবরে আযাব দিবে না, শাস্তি দিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় কি জিনিস তুমি আমার কাছে চাও বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেদিন মরে যাব আমার জানাজা গোসল দেওয়ার পরে, জানাজার কাজ শেষ করার পরে যখন মানুষগুলো আমার দাফনের কাফনের কাজ শেষ করে মাটি চাপা দিয়ে সবাই যখন একা একা ঘরের দিকে ফিরে যাবে, আপনি নবীজি আমাকে ওই কবরের সামনে একা একা রেখে চলে আসবেন না। তাহলে আমি কি করব? আপনি যত সময় পর্যন্ত আমার কবরের তিনটি সওয়াল জবাব না দিবেন তত সময় পর্যন্ত আপনি কবর থেকে আসবেন না। কয়েকদিনের মাথায় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। বিদায় নিয়ে চলে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাফন কাফনের কাজ শেষ করে যখন সবাই একা একা বাড়ির দিকে ফিরে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কবরের পাশে দাঁড়িয়ে আছে। সমস্ত সাহাবীরা চলে গিয়েছে। হঠাৎ করে আবু বকর পিছনের দিকে তাকিয়ে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করবেন না, আপনি চলুন, আমরা আপনাকে বাড়িতে এগিয়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তুমি চলে যাও। এরপরে ওমর আসে, ওমর এসে একই কথাই বলে, ওগো নবীজি, আপনি কান্দেন না, আপনার কান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওমর, খাদিজা আমার কাছে জীবনে কোনোদিন কোনো কিছু চাই নাই, দুইটা জিনিস চেয়েছে, এর মধ্যে একটা হচ্ছে তার কবরের তিনটা প্রশ্নের সওয়াল জবাব আমি যতক্ষণ না দিব তত সময় পর্যন্ত যেন আমি তার কবর থেকে দূরে কোথাও না যাই।
এই বলে বলে আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কান্না করে আর কান্না করে। হঠাৎ করে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুসংবাদ পাঠিয়েছেন। কি সুসংবাদ পাঠিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের তিনটি প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।